এক ব্যক্তি তরকারি বিক্রি করত, বড় কোনো বিশিষ্ট ব্যবসায়ী না, অনেক বড় চাকরিজীবী না, কোটি টাকার মালিক না, লক্ষ টাকার মালিক না, হাজার টাকা দিনে ইনকাম করে না। ব্যবসাটা কি করে? মাথায় কইরা টুকরি নিয়া, এরকম গামলা নিয়া তরকারি বিক্রি করে, তরকারি বিক্রি করে। আজরাইল আসিয়া হাজির। আইসা বলে, ও আল্লাহর বান্দা, তোমার সাথে জিয়ারত করার জন্য চলে আসছি। আল্লাহর বান্দা বলেন, আমার সাথে সাক্ষাৎ করার জন্য আসছেন, একটু পরিচয়টা বলবেন নাকি আপনি কি? আজরাইল আলাইহিস সালাম বলতেছে, ও আল্লাহর বান্দা, আমি হইলাম আল্লাহর পাঠানো আজরাইল, আমি আল্লাহর পাঠানো আজরাইল, আমি তোমার সাথে সাক্ষাৎ করার জন্য চলে আসছি। আল্লাহু আকবার। কথাটা বলতে দেরি, বলে তুমি আমার কাছে আসছো, বড়ই ভালো হইছে, আমি তোমার জন্য অপেক্ষা করতাম। আজরাইল বলে, না না না, আমি তো তোমার জানটাকে নেওয়ার জন্য আসি নাই। ও ভাই আজরাইল, তাহলে কেন আসছেন? বলে, তোমার তুমি চলো জমিনে, চলাফেরা করো জমিনে, কিন্তু তোমার আরশে আজিমে আলোচনা হয়, ফেরেশতার মাধ্যমে তোমার আলোচনা শুনি, আসমানে তোমাকে নিয়ে গর্ব করা হয়, আসমানের ফেরেশতারা তোমাকে নিয়ে আলোচনা করে, গর্ব করে, তারা বড় স্বস্তি লাভ করে। আমি এই কথা শোনার পরে আমি জমিনে আজরাইল চলে আসছি একটু তোমার সাথে জিয়ারত করার জন্য, সাক্ষাৎ করার জন্য। যার কথা আসমানে হয়, যার আলোচনা ফেরেশতাদের জবানে হয়, এমন ব্যক্তির সাথে বড় দোস্তি করতে মনে চায়। দুনিয়ার কোনো চিজ আসবাব না, এমপি মন্ত্রী চেয়ারম্যান মিনিস্টার না, মুহতারাম ভাইও, এমনকি আলেমের সাথেও না, স্বয়ং আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে বন্ধুত্ব হইয়া যায়। একদিন আসছে এরকম ভাবে আয়েশা বলতেছে, ওগো আল্লাহর বান্দা, আমি হইলাম আজরাইল, তোমার সাথে সাক্ষাৎ করার জন্য চলে আসছি। আল্লাহু আকবার। তরকারি বিক্রিওয়ালা বলে, আচ্ছা আমাকে যখন তুমি নিয়ে যাইবা, আমি অনেক দিন যাবৎ পর্যন্ত অপেক্ষায় অপেক্ষমান ছিলাম, কবে কখন তুমি আসবা, এই জন্য আমি সর্বদা ওজুর হালতে থাকি, আমি সর্বদাই পবিত্র অবস্থায় থাকি, আমার পবিত্রতা কখনো ছুটে না। যদিও কখনো যখন যেইভাবে আমার পবিত্রতা ছুটে যায়, সাথে সাথে আমি ওই মাওলা পাকের জন্য আমার দেহটাকে পবিত্র রাখি, চেষ্টা করি অন্তরটাকে পবিত্র করার জন্য। ও ভাই আজরাইল, যখন তুমি চলেই আসছো, তুমি তো কাউকে সুযোগ দাও না, কাউকে তুমি অবকাশ দাও না। এই যে দেখো আমার ওযু আছে, আমার মাথার মধ্যে তরকারির বোঝা, এই বোঝাটা একটু ধরো, আমার সাথে মাটিতে বোঝাটা একটু নামাও, আমার ওযু আছে, আমি আমার মালিকের সামনে আসামির মতন দাঁড়াইয়া তাকবীর বাদিয়া দুই রাকাত নামাজের মাধ্যমে আমি যখন আমার মাওলার সামনে দাঁড়াইব, রুকু দিব, সিজদা দিয়ে আমার মাওলাকে ডাকবো, আমার মাওলাকে ডাকবো, তখন তুমি আমার জানটাকে নিয়ে নিও। কথোপকথন চলতেছে, যেই কথা সেই কাজ। আজরাইল আলাইহিস সালামকে দিয়া মাথার টুকটিটাকে নামাইয়া মাথার বোঝাটাকে জমিনে রাখাই রাখিয়া মালিকের সামনে আসামির মতন হাত বাঁধিয়া নামাজের জন্য দাঁড়ায়। আজরাইল আলাইহিস সালাম তাকাইয়া তাকাইয়া দেখে। বলার উদ্দেশ্য হইল, ওই যে কেমন গরিব গরিব মানুষ, এরপরেও কিন্তু শুধু দুনিয়ার কোনো মন্ত্রী মিনিস্টারের সাথে না, আমার মাওলা পাক পছন্দ করছেন, মোহাব্বত করছেন, ভালোবাসছেন। ভালোবাসতে বাসতে আজরাইল আলাইহিস সালামকে বন্ধু বানায় দিছেন। মোহতারাম হাজিরিন, এই জন্য আসেন আমরা যখন দান করব, সদকা করব, এমন ভাবে করব, আল্লাহর রসুল পেয়ারা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, as-সাদকাতু তারাদ্দুম মিনাল বালা। সদকা করলে, দান করলে, সাহায্য সহযোগিতা করলে আমার মাওলা তার পেশা পেরেশান এবং মুসিবত দূর করিয়া দেয়। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায়, দাউদ নবীর জামানায় মজলিসের মধ্যে আলোচনা হইতেছিল। এমন মুহূর্তে আজরাইল আলাইহিস সালাম আইসা হাজির। দাউদ আলাইহিস সালাম বলতেছিলেন, ও ভাই আজরাইল, আপনি কি আসছেন আমার সাথে সাক্ষাৎ করার জন্য নাকি আমার জানটাকে নিয়ে যাওয়ার জন্য? আজরাইল আলাইহিস সালাম বলতেছে, বন্ধু না না না, আমি আপনার জান নেওয়ার জন্য আসি নাই, আমি আসছি আপনার সাথে দেখা করার জন্য। আইয়ুব আলাইহিস সালামকে যখন এই কথা বলতেছেন, আল্লাহু আকবার, যখন দেখা করার জন্য আসছেন, তো আপনার জান তো আমি নিতে আসি নাই, আপনার জান আমি নিতে আসি নাই, কেন আসছেন? আমি আসছি আপনার সাথে দেখা করার জন্য, একটু মাত্র সাক্ষাৎ করার জন্য। আল্লাহু আকবার কথাটা বলে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুস্কি মুস্কি হাসে। আল্লাহর নবী জিজ্ঞাসা করেন, আপনি কেন মুস্কি মুস্কি হাসতেছেন, ব্যাপারটা তো বুঝলাম না। বলে দেখেন, ও আল্লাহর নবী দাউদ, দাউদ আলাইহিস সালামকে বলতেছে, ও আল্লাহর নবী দাউদ, আপনি তো হইলেন আমার বন্ধু, আপনার মজলিসে একজন যুবক বসা, ও জানে না একটু পরে ওকে আমি দুনিয়ার জমিন থেকে উঠাইয়া নিয়ে যাব, ওর হায়াতের ঘন্টা বাজিয়ে গেছে, ওর হায়াত আর বেশি দিন দুনিয়ার জমিনে বাকি নাই, এই জন্য আমি ওকে নিয়ে নিয়ে যাইতে আসছি, কিন্তু হাসতেছি এই জন্য, ওই যে দেখেন যুবক খিলখিল করিয়া জমিনে হাসে, ও জানে না ওর সময় মাত্র দুই থেকে তিন মিনিট বাকি আছে, এরপরে আমি জমিন থেকে তাকে মাওলা পাকের হুকুমে উঠাইয়া নিয়ে যাইব, ছো মেরে নিয়ে যাইব। একে জানটার মধ্যে এক থাবা মারিয়া আমি আল্লাহ পাকের হুকুমে দুনিয়া থেকে জানটাকে কারিয়া নিব। কথাটা বলতে দেরি, আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম মজলিসকে ছাড়িয়া দিলেন। ওই যুবক মজলিস থেকে উঠে গেল, বাহিরে আসলো। বাহিরে আসার পরে একজন ভিক্ষুক আসিয়া বলে, আল্লাহর জন্য আমাকে কিছু দান করো, আল্লাহর হস্তে আমাকে কিছু দান করো। মাওলা পাকের কি ইলাহি কারবার, ভিক্ষুক সাইলকারী ওই গরিব অসহায় ব্যক্তি যখন ওই যুবকের কাছে আইসিয়া চাইল, যুবক পকেটের মধ্যে হাত দিল, পকেটের মধ্যে যা ছিল সবগুলি উঠাইয়া ওই অসহায় ব্যক্তিকে দিয়া দিয়া বলতেছে, এই নাও, আমি তোমাকে আল্লাহর জন্য দিয়া দিলাম। অসহায় ব্যক্তি, অসহায় ব্যক্তি, গরিব ব্যক্তি, ভিক্ষুক মাওলা পাকের কাছে সাথে সাথে দোয়া করার জন্য হাত দুকান উঠাইয়া দুইটা হাত উঠাইয়া বলতেছে, মাওলা আমাকে জান যে দান করলো, সাহায্য করলো, সহযোগিতা করলো, ও মাওলা এর হায়াতের মধ্যে তুমি বরকত দিয়া দাও। আল্লাহু আকবার। সাথে সাথে আজরাইল আসিয়া হাজির, জানটাকে নিবে, হাতের মধ্যে থাবা দিবে। সাথে সাথে আমার মাওলা আরশে আজিম থেকে ডাক দিয়ে বলে, আজরাইল থামো থামো থামো, এই ব্যক্তির হায়াত তো এখনো বাকি আছে। আজরাইল আলাইহিস সালাম বলতেছে, ও মাওলা, এই তো আমার কাছে লিস্টি আছে, তুমি তো এর জান নেওয়ার জন্য এই মুহূর্তে বলেছিলা দুইটা মিনিট টাইম বাকি ছিল, আমার কাছে লিস্টি আছে। ও মাওলা, তুমি তো জানটা নেওয়ার জন্য বলেছিলা, এখন তো আবার নিষেধ করছিল করতেছো, বুঝলাম না ব্যাপারটা। আল্লাহু আকবার। শুধু তাই না, পরের দিন যখন আল্লাহর নবী দাউদ আলাইহিস সালামের দরবারে আজরাইল চলে আসছে, আল্লাহর নবী দাউদ বলতেছে, ও ভাই আজরাইল, বন্ধু বলেন বলেন, আপনি কি আমার সাথে সাক্ষাৎ করার জন্য আসছেন নাকি আমার জানটাকে নেয়ার জন্য আসছেন? মোহতারাম হাজিরিন, এইবার আজরাইল আলাইহিস সালাম যখন বলতেছে, না না না, আমি তো আসছি আপনার সাথে সাক্ষাৎ করার জন্য। আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম বলেন, আপনি যদি আমার সাথে সাক্ষাৎ করতে আসেন, গতকালকে বলেছিলেন ওই যুবকটার হায়াত আর বাকি নাই, দুই তিন মিনিট পরে আপনি উঠাইয়া নিয়ে যাবেন, কিন্তু ওই যুবক তো এখনো আমার মজলিসে বসা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই কথা যখন বলে, বলে এই প্রশ্ন তো আমি আমার মাওলাকে, আমার আল্লাহকে আমি করেছিলাম, মাওলা আপনি বলেছিলেন তার হায়াত আর বাকি নাই, তার হায়াতের মধ্যে আর সময় নাই। এই প্রশ্ন তো আমি মালিককেও করেছিলাম, কিন্তু এই প্রশ্ন যখন করি আমার মাওলা বলেন, শোনো শোনো আজরাইল, ওর হায়াত তো ঠিকই চলে গেছিল, কিন্তু ভিক্ষুককে দান করার কারণে, অসহায়কে সাহায্য করার কারণে এই যখন পকেটের মধ্যে হাত দিছে, পকেটের মধ্যে হাত দিয়া যা ছিল আল্লাহর হস্তে আমি মাওলার জন্য গরিবকে সাহায্য করার জন্য সব দিয়া দিছে। ও আজরাইল, তুমি তো জানো না ওর পকেটের মধ্যে ছিল কি। ওর পকেটের মধ্যে কোটি টাকা ছিল না, ওর পকেটের মধ্যে হাজার টাকা ছিল না, ওর পকেটের মধ্যে লক্ষ টাকা ছিল না, ওর পকেটের মধ্যে স্বর্ণ গয়না, হীরা জহরাত মুক্তা তেমন কিছু ছিল না। কিন্তু ঘটনাটা কি ঘটে গেছে জানোনি? ও আজরাইল, অসহায়কে সাহায্য করার জন্য, গরিবকে সাহায্য করার জন্য, ভিক্ষুকের পাশে দাঁড়ানোর জন্য এই যুবক যখন পকেটে হাত দেয়, ওর পকেট থেকে হাত যখন উঠায়, ওর হাতের মধ্যে মাত্র ছয়টা দিরাম ছিল, ছয়টা মাত্র পয়সা ছিল। ও ছয়টা পয়সা ধরিয়া সবগুলো ভিক্ষুককে, অসহায় ব্যক্তিকে দান করিয়া দেয়। সাথে সাথে এই গরিব ব্যক্তি, অসহায় ব্যক্তি বলে, মাওলা, ও মাওলার হায়াতের মধ্যে বরকত দিয়া দেন, আমি মাওলার সাথে সাথে দোয়া কবুল, সাথে সাথে দোয়া কবুল করে ফেলাইছি। ও আজরাইল, ও তো দিল মাত্র ছয়টা পয়সা, আমি মাওলা তো একে এক দেই না, আমি মাওলা তো একে দুই দেই না, আমি মাওলা তো একে তিন দেই না, আমি মাওলা তো একে চার দেই না, আমি মাওলা একে পাঁচ দেই না, একে ছয় দেই না, একে সাত দেই না, একে আট দেই না, একে নয় দেই না, আমি মাওলা কমপক্ষে একে দশ দেই। ও যেহেতু দান করছে ছয়টা, আমি যদি একে দেই দশ, তাহলে ছয় দশে হয় ষাট। ওর যদিও দুই মিনিট আগে হায়াত ছিল না, যদিও ও ওর হায়াতের চাবি শেষ, ওর হায়াত নামক হায়াত শেষ, হায়াত নামক সময় শেষ, কিন্তু আমি মাওলাকে খুশি করে ফেলছে, ভিক্ষুকের দোয়া আমি মাওলা কবুল করে ফেলছি। ও তো ছয়টা পয়সা দিছে, আমি মাওলা একে যদি দশ দেই, ছয় দশে ষাট হইয়া যায়। আর এই শূন্য হায়াতকে আমি মাওলা বাড়াইয়া ষাট বছর আর হায়াত দিয়া দিলাম। ওই মাওলা অসহায়কে কত ভালোবাসেন, গরিবদেরকে কত ভালোবাসেন। মুহতারাম হাজিরিন, ইতিহাস এমন বন্যার বন্যাকে আর জন্ম দেয় নাই, এমন বন্যা বলে হুজুর এর চাইতে বড় বন্যা আমরা দেখেছি, সিডর দেখেছি, আমি ওই কথা বলি নাই। আলহামদুলিল্লাহ, আমার মাওলা মনে হয় কি যেন জানান দিতেছেন, মুসলমানদেরকে খুশি করার জন্য কেমন যেন আগাম একটা বার্তা দিতেছেন। এই যে গত কয়েকদিন আগে বেধম এরকম জন বন্যা গেল, কুমিল্লার মানুষ, নোয়াখালীর মানুষ, ফেনীর মানুষগুলো ডুবে যাইতেছে, ডুবাই যাইতেছে, কিন্তু দল মত নির্বিশেষে সমগ্র ওলামায়ে কেরাম সর্বপ্রথমে ঝাঁপাইয়া যায়। আমার নবী বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আনবিয়া, আলেমগণ হলেন নবীগণের ওয়ারিস। এই যে বন্যার্ত মানুষদের সামনে সর্বপ্রথম সবচাইতে বেশি আলেম ওলামাগণ আগে বাড়িয়ে গেছে।
শুধু তাই না তাই না, মজার বিষয় হইল, আশ্চর্যের বিষয় হইল, সুসংবাদের বিষয় হইল, এইবার এইবার বন্যার্ত মানুষদের পাশে দাঁড়ানোর জন্য সাধারণ জনগণ, ছাত্র জনগণ, নারী পুরুষ, দল মত নির্বিশেষে সবাই ওই বন্যার্ত মানুষদের সামনে এরকম সাহায্য সহযোগিতার হাত বাড়াইয়া দেয়। এদের জন্য সেবা করার জন্য ডাক্তাররা চলিয়া যায়, যুবক মানুষগুলো যাইয়া যাইয়া নৌকার মাধ্যমে এদের খোঁজ খবর লয়। মাওলা পাক আসমান থেকে কেমন যেন মুসকি মুসকি হাসিয়া দেখে যে আমার বান্দাদের, গরিব অসহায় বান্দাদের সাহায্য করার জন্য ছাত্র জনতা আগাইয়া আসছে, আলেমগণ আগাইয়া আসছে, নারীগণ আগাইয়া আসছে, পুরুষগণ আগাইয়া আসছে। আল্লাহু আকবার। এইরকম ভাবে ইতিহাস তো এরকম ভাবে কোনো বন্যার্ত মানুষ কেমন সাহায্য সহযোগিতা করার ইতিহাস আর খুঁজে পাওয়া যায় না। সবাই কেমন আগাইয়া আসছে। আরে মজার বিষয় হইল, হিন্দু পর্যন্ত আগাইয়া আসছে, বৌদ্ধ পর্যন্ত আগাইয়া আসছে, বিধর্মী মানুষগুলো আগাইয়া আসছে। কেনই বা আসবে না? আমার মাওলা পাকের ইসলাম, আল্লাহর দিন এত সুন্দর, এত সুন্দর। মসজিদের মধ্যে আসিয়া, মাদ্রাসার মধ্যে আসিয়া আমার হিন্দু ভাইগুলো আশ্রয় নিছে। দল মত নির্বিশেষে সবাই যখন সাহায্য সহযোগিতা করলো, আমার মাওলা বলেন, শোনো শোনো শোনো, তোমরা সাহায্য করলা, সহযোগিতা করলা, আমি মাওলা তোমাদেরকে খালি দিব, বিদায় দিব না। আমি মাওলা ওই যে হাসরের ময়দানে যখন তুমি মুসিবতে গ্রেপ্তার হইয়া যাইবা, মুসিবতে পড়িয়া আমি মাওলাকে একটা ডাক দিবা, আল্লাহ। আমার মাওলা বলবেন, শোনো শোনো শোনো, দুনিয়ার জমিনে গরিবকে সাহায্য করছিলা, সহযোগিতা করছিলা, আমি আল্লাহ আজকে তোমাকে হাসরের ময়দানে সাহায্য সহযোগিতা করব। আল্লাহ পাক আমাদের সবাইকে সহিভাবে আমল করার তৌফিক দান করেন, আমিন।